G of xi xj, যেখানে x is equal to x of t, এটাকে আমরা চেইন রুল অনুযায়ী আমরা লিখতে পারি। এখানে জি এর মধ্যে কি কি আছে? এক্স I এবং এক্স জে আছে। লিখলাম x j, x to the power i, x to the power j আমরা লিখলাম। আবার এক্স এ যেহেতু টি আছে, তাহলে জি এর সাথে টি এর সরাসরি সম্পর্ক টি। যেহেতু জি এর মধ্যে কি আছে? দুইটা আছে, এটা আমরা আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমরা পাই del g divided by del x to the power i, এখানে পাবো আমরা del g divide by del x to the power j। জিতে যেহেতু সরাসরি টি আছে, এটা হবে d g divide by dt। এখানে পাবো আমরা d x I divide by dt, এখানে পাবো আমরা d x to the power j divide by dt। তাহলে আমরা লিখতে পারি এখন dg divide by dt, dg divided by dt is equal to এগুলোরগুলো এটার সাথে এটা গুণ প্লাস এটার সাথে এটা গুণ। তাহলে আমরা পাই del g divide by del x to the power i into d x to the power i divide by dt plus del g divide by del x to the power j into del x to the power j divide by del t। অতএব আমরা লিখতে পারি del g divided by del x to the power i, এটাকে আমরা লিখব এক্স ডট I, plus এটাকে আমরা লিখব del g divide by del x to the power j, এটাকে লিখব আমরা x to the power dot j। এখানে আই আছে, তাহলে বাকিটা আমরা I J K যদি আমাদের তিনটা থাকে, তাহলে জিতে আই আছে, এখানে এক্সে, তাহলে বাকি দুইটা আমরা এখানে লিখে দিব। এখানে লিখব কে জে, এখানে জে আছে, এখানে লিখবো আমরা কে আই বা I K.